আজ আমি আরও একটা ছোটোখাটো ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওটি গত দু মাস আগে হয়তো বানানো, বাট ভিডিওটা আমি আজকে আপলোড করছি, কারণ আমার অনেক কাজ থাকে তো তোমরা জানোই, তাই জন্য আমার এত দেরি হয়ে গেল। তো আমরা গিয়েছিলাম আন্দুল কলেজে, সেখান থেকে আমাদের খাতা নিতে। খাতা নেওয়ার পর আমরা কি করলাম না, একটু আন্দুল রাজবাড়ি গেলাম, তার পাশে ঠাকুরের মন্দির রয়েছে, সেখানে একটু ঘোরাঘুরি করলাম। আর তারপরে চলে গেলাম আন্দুলের জনপ্রিয় Mulley's Resturant-এ। এই রেস্টুরেন্টে অনেক নাম আছে, কিন্তু এই রেস্টুরেন্টের খাবার দাবার কতটা ভালো সেটা দেখার জন্য আমরা সবাই মিলে একদম লাফিয়ে পড়লাম, ঝাঁপিয়ে পড়লাম। আর এই যে সকলে আমার গ্যাং ব্যাং সকলে রয়েছে, সকলে হাই করে দিল একটু। আর এখানে কিন্তু অনেক রকমের কম্বো অফার চলছে, সেই কম্বো অফারগুলো ট্রাই করতেই পারো। এখানে রিনা কিছু একটা বলছিল, কিন্তু কি বলছিল কি আর বলবো, বলছিল এইগুলো নাকি ও নিয়ে চলে যাবে না কি কি বলছিলিস বলতো, একটু কমেন্টে জানিয়ে যাস। আচ্ছা, এবারে সবাই আমরা পাত পরিষ্কার করতে রেডি। আর আমরা কি কি অর্ডার দিয়েছি চলো আসুক দেখা যাক। তবে সবকটার দাম কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই, বাট দাম কিন্তু বেশ ভালোই ছিল, মানে একদম রিজনেবল প্রাইস বলবো সেটা কিন্তু একদম না। ফার্স্টে আমরা একটা চিকেন দিয়ে একটা নর্মাল নিয়েছিলাম, এটা চিকেন মকটেল বা কিছু একটা নাম ছিল, বেশ অন্যরকম নাম, তবে খেতে ভালো এই স্টার্টারটা। স্টার্টারটা সত্যিই ভালো, তবে একটু রসুনের গন্ধটা ছিল, যেহেতু যেরকম হয় রসুন দিয়ে টসে করা রয়েছে না, ওই জন্য এটা, তবে কিন্তু ভালো ছিল, খারাপ না। এটা রেটিং যদি আমি পাঁচে দিই তাহলে এটাকে আমি থ্রি পয়েন্ট ফাইভ দেবো। আর এরপরে আমরা কী কী নিয়েছি চলো আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ভিডিওটা এটা করে দিয়েছিল স্নেহাশ্রী, ওকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপর আমাদের খাওয়া দাওয়া চলে এলো, চিকেন কষা, প্লেন রাইস, তার সাথে এটা স্পেশাল মিক্সড ফ্রায়েড রাইস। এটা কিন্তু সত্যিই ভালো ছিল, আমি ফার্স্টেই বলে দিলাম টেস্ট না করার আগে, যেহেতু আগে খেয়েছি বলতে পারছি তাই। চলো এবারে ঝটপট করে আমি পাতে নিয়ে সাজিয়ে নিয়ে, এই যে রিনা আমাকে সার্ভ করে দিচ্ছে, আমাকে কিন্তু লেগ পিসটা দিয়েছে, আমার কি সৌভাগ্য লেগ পিস দিল। না না, এখান থেকেও ভাগ বসাবে, সেটা চিন্তা করার কিছু নেই। চলে এসেছে এই যে আমাদের। এবার চলো ট্রাই করব। এই রাইস, প্লেন রাইসটার দাম ছিল ওয়ান টোয়েন্টি। এরপর আমরা বিরিয়ানিও নিয়েছিলাম, বিরিয়ানির দামটা কত ছিল মনে নেই। আর আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমার সামনে বড় ডাব্বাটা বসিয়ে দিচ্ছিল। চলো এবারে এক এক করে টেস্ট করব আর তোমাদের জানাবো ঠিক কেমন, কতটা ভালো খেতে হয়েছে। ফার্স্টেই তো আমি মিক্সড ফ্রায়েড রাইসটা খেয়ে নিলাম, এতে প্রচুর পরিমাণে ভরে ভরে চিংড়ি মাছ রয়েছে, থাকবে নাই বা না কেন, ওয়ান এইট্টি দাম নিয়েছে বলে কথা, দিতে তো হবেই। কোয়ান্টিটি তোমরা দেখলে, আর পিছনে টিভি চলছে। চলো এবারে বাকিরা কি বলছে একটু শুনি।
রাইস নেবি?
আমরা নিয়েছিলাম বাটার নান।
হ্যাঁ, কেমন?
আর একটা কি না উচ্চারণ করতে পারছি না।
আচ্ছা, কেমন?
খুব
দারুণ। আচ্ছা, তারপরে আমি আবার একটু নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছ তোমরা কতটা ভরে ভরে ছিল ডিম, তার সাথে অনেক ভেজিস। আর তারপরে তো বিরিয়ানি নিয়েইছিলাম, আর বিরিয়ানিটা যথেষ্ট ভালো ছিল। বিরিয়ানি যদি আমি রেটিং দিতে বলি, বিরিয়ানির রেটিং আমার কাছে three point two out of five. আর তার সাথে আমরা যে এটা খেলাম একটু আগেই মিক্সড ফ্রায়েড রাইস, ওটার রেটিং আমি ফোর পয়েন্ট টু দেবো আউট অফ ফাইভ। রিনা পিছন থেকে বলছে একবার ভালো হয়নি, আবার একবার বলছে ভালো হয়েছে। কি বলতে চাইছে মেয়েটা আমি ঠিক বুঝতে পারছি না। চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু ওপরটা ঘুরে আসার ইচ্ছে ছিল, ওপরেও এখন তৈরি হচ্ছে নতুনভাবে আরেকটা রেস্টুরেন্ট। আর তারপরে আমরা স্মার্ট বাজারে চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। কি কিনেছি জানি না, দু একটা জিনিস আমার বন্ধুরাই কিনেছে, আমি কিছু কিনিনি। আমি শুধু এই ডেয়ারি মিল্কের দিকে তাকিয়েছিলাম, খাবার দাবারের দিকে। এই হচ্ছে, তো এইভাবেই আমাদের দিনটা কাটলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর আমাদের পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, আজ এই পর্যন্তই।